না এ কথা বলবেন না ও আমার একমাত্র ছেলে আপনাকে যেভাবেই হোক আমার ছেলেকে বাঁচাতেই হবে ইকে সংকোচুর সাপে কেটেছে এই বিষ তুলতে গেলে মরুন বিন বাজাতে হইবে আর এই বিন মূর পক্ষে বাজানো সম্ভব নয় এই বিন যে বাজাইবে তার মুখ দিয়ে রক্ত উঠে সে মারা যেতেও পারে আমার ছেলেকে বাঁচানো যাবে না আপনার পায়ে ধরি যেভাবেই হোক আপনি আমার ছেলেকে বাঁচান বাবুজি মুই বাজাই বুই এই মরণ বিন এ কি চুমকি তুই এ কি কইছিস মুই তোকে এই বিন বাজাইতে দিব ক্লাই তুই মোর একমাত্র বিটি তুই যদি কিছু হইয়া যায় তাইলে মুকি নিয়ে বাঁচুম মা তোমার হাত ধরছি যাইভাবেই হোক তুমি আমার ছেলেকে বাঁচাও তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব ঠিক আছে আপনি চিন্তা করবেন লাই মোর প্রাণের বিনিময়ে হইলেও আপনার ছেলের প্রাণ বাঁচাইবু না মা তুই এই বিন বাজাস লাই তুই যদি কিছু হইয়া যায় বাবুজি तू চিন্তা করিস লাই মোর কিচ্ছু হবেক লাই তুমি ওকে আশীর্বাদ কর তোমার কিচ্ছু হয়নি বাবা এই তো আমরা বাবা তোমাকে সাপে কেটেছিল ইরাই তোমার প্রাণ বাঁচিয়েছে বলো তোমাদের কি দিলে তোমরা খুশি হবে তোমরা যা চাইবে আমি তাই দিব মুদের কিচ্ছু দরকার নাই জমিদার বাবু আপনার বিটা ভালো থাক ইটাই চাই মা তুমি তোমার জীবন বাজি রেখে আমার ছেলের প্রাণ বাঁচিয়েছো। আমরা চির ঋণ থাকব, তোমার কাছে তোমার এই ঋণ আমরা জীবনেও শোধ করতে পারবো না তাই এই ছোটো উপহারটা আমি তোমাকে দিলাম সত্যি চুমকি আমাকে এত ভালোবাসি ও নিজের জীবনের বাজি রেখে আমার প্রাণ বাঁচিয়েছে আপনার যদি কখনো কিছু প্রয়োজন হয় আপনি নিঃসংকোচে আমার কাছে চলে যাবেন আমি আপনাকে খালি হাতে ফেরাবো না জমিদার বাবু মোর কোনো কিছুর এখন দরকার নাই যদি কোনোদিন দিন কোনো কিছু দরকার হয়ে থাকে মুই আপনার কাছে চাইয়া লিব আপনি আপনার বিটারে লিয়া ঘর যান बेटिया घर चल हाँ बाबूजी चल মোর বিটির কিছু হইয়া যায় তাইলে মুকি দিয়া বাঁচমু চুমকি কথা কও মা কথা কও চুমকি চুমকি মা কথা কও মুই কিচ্ছু জানি লাই তুই যেভাবেই হোক মোর বিটিরে বাঁচা মুর মুনে হয় জমিদারের বিটা শরীরের বিষ মোর বেটির শরীরে প্রভাব পড়েছে যেভাবেই হোক মোর বেটিরে বাঁচা নাইলে মু বাঁচুম না না তো চিন্তা করিস লাই মুই এক্ষুনি জঙ্গল থেকে জড়িবুটি আনছি চুমকে যে মুই প্রাণ যেভাবেই হোক চুমকির মুখে বাঁচাতেই হইবে কিন্তু ওই জড়িবুটি কি মুদের এই সব জঙ্গলে পাওয়া যাইবে না ওই জড়িবুটি মুদের এই সব জঙ্গলে পাওয়া যায় বেটলায় কংসাবতীর জঙ্গলে ওই জড়িবুটি পাওয়া যায়বে। কিন্তু ওইটা তো খুব ভয়ঙ্কর জঙ্গল ওখানে হিংস্র পশু বাঘ ভাল্লুকের বসবাস ওখানে যারা গিয়েছে আজ পর্যন্ত অনেকেই ফিরে আসেনি तू ओ 칸তেকে জৌড়ি বুটিলি হে কি ফিরে আসবি যত তো আসুক না কি নি সেই বাধা অতিক্রম কইরা মুকে ওই জৌড়ি বুটিলি হাসতেই হইবি না হইলে যে মোর বিটি রে মুই বাঁচাইতে পারবকলাই तूहू চিন্তা করিস লাই মইনা তুই চুমকির কাছে থাক যত তাড়াতাড়ি সম্ভব মুই জৌড়ি বুটিলিহে আসছি সত্যি চুমকি আমাকে এত ভালোবাসে আমাকে যে সাপে কামড়িয়েছিল আমি হয়তো বাঁচতাম না চুমকি নিজের জীবনে ঝুঁকি নিয়ে আমার প্রাণ বাঁচালো কিন্তু আমার মনে তো অস্থির লাগছে কেন চুমকি কি কিছু হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না আর আমাকে তো এখন বাড়ি থেকে বেরোতেও দেবে না যেভাবেই হোক আমাকে চুমকির সাথে দেখা করতেই হবে ওকে দেখার জন্য যে আমার মন অস্থির হয়ে যাচ্ছে যাই হোক কি বারকার মতো বেঁচে গেলাম যেভাবেই হোক মোর বিটির লাইগা মুখে জড়ি বুটি লাইতেই হইবে তো অজগো সাপ না না মুখে ভয় পাইলে হইবেক মুকে মুখে জড়ি বুটিলি হে গিয়ে মোর বেটির প্রাণ বাঁচাইতেই হইবে। Itu sejuri putih.